কিলো তিনশো টাকা।
আচ্ছা, এক কিলো তিনশো। আচ্ছা,
ভোলা
বর্তমানে মাছের বাজারে চাহিদা অনুযায়ী মাছ সেভাবে দেখা যাচ্ছে না, যাও পাওয়া যাচ্ছে সেই মাছগুলো বেশ অনেক দামে বিক্রি হচ্ছে। তার কারণ হচ্ছে, আমি এখন দীঘার মোহনায় এসেছি। এখন বর্তমানে মাছ ধরা বন্ধ রয়েছে, তাই ট্রলারগুলো সব রিপেয়ারের জন্য ডাঙায় রাখা হয়েছে। আর মাছ ধরা শুরু হবে আষাঢ় মাস থেকে। তা আপাতত যেই মাছগুলো এখন দেখছি সেগুলো মনে হচ্ছে স্টোরের মাছ, বরফ দেওয়া মাছ, সেগুলি এখন বিক্রি হচ্ছে। আপাতত সমুদ্রে যাওয়া বন্ধ আছে ট্রলারের। এই হচ্ছে দীঘার মোহনা। দীঘায় বেড়াতে এলে সবাই চেষ্টা করে এই মোহনায় আসতে, কারণ এখানে সমস্ত সমুদ্র থেকে ট্রলারে করে মাছ ধরে নিয়ে আসা হয় এবং এখানে নিলামও হয় মাছ। এটা কি ভেটকি মাছ দাদা? হ্যাঁ, এটা কত করে কিলো দাদা? এই যে এটা তিনশো টাকা করে চলছে, তাই তো?
তিনশো টাকা করে চলছে
আচ্ছা, গোটা?
কিলো, এক কিলো তিনশো টাকা।
আচ্ছা, এক কিলো তিনশো। আচ্ছা,
ভোলা
মানে একদম সলিডটা মাথা বাদ দিয়ে।
এটা কি ওই সেই তেলাপিয়া না?
আচ্ছা, গোটা মাছ তিনশো টাকা কিলো বিক্রি হচ্ছে ভেটকিটা। না না, এটা ভেটকি মাছ বলছে তো।
ভেটকি মাছ, ভোলা ভেটকি।
হ্যাঁ,
এটা ভেটকি।
ইলিশ মাছও তো রয়েছে এখানে দেখছি।
এগুলো গত বছর ইলিশ।
হুম,
এই জুই ইলিশ পানি মারতে হবে বুঝলি।
বাবু ইলিশ মাছের কি দাম যাচ্ছে ভাই?
এই জুই ইলিশের কি দাম রে?
ভাই ইলিশের কি দাম যাচ্ছে গো এখন?
দাদা সাড়ে ছশো আছে, সাড়ে আটশো আছে।
আচ্ছা, এই এইটা সাড়ে সাড়ে আটশো না? এটা তেরোশো। আচ্ছা, তেরোশো, সাড়ে আটশো, ছশো আছে। আচ্ছা আচ্ছা, এটা সাড়ে আটশো, এটা সাড়ে ছশো। বিভিন্ন দামের ইলিশ মাছ রয়েছে এখানটা। আচ্ছা, ওগুলো চারশো টাকা। দেখি,
ইলিশ মাছ যত পূর্ণ হবে বেশি হবে।
এগুলো চারশো টাকা করে না? এগুলো কতটা ওজন হবে? আর তিনশো চারশো না?
ও তিন চারশো সাইজ আছে।
তিন চারশো ওজন হবে। বাহ, আর চিংড়ি? চিংড়ি
চিংড়িটা দাদা দুশো টাকা কিলো একশো।
দুশো টাকা কিলো। আচ্ছা ভাই, তোমার নাম কি গো?
আমার নাম সাজ্জু,
এই যে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম সাজ্জু।
রাজি। আচ্ছা, তো এটা কি তোমার পার্মানেন্ট দোকান?
হুম,
আচ্ছা, মানে কেউ মাছ কিনতে আসলে তোমার এখানে এলে পাবে তোমাকে, তাই তো?
অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। তা এখন তো মাছ ধরা বন্ধ আছে, তো এই মাছগুলো বা তাহলে কি ধরা হচ্ছে? ধরা মানে
মাছ ধরা আর দুই তিন দিন পরে বন্ধ হয়ে যাবে,
তিন দিন পর?
মঙ্গলবার মঙ্গলবার থেকে বন্ধ থাকবে।
বন্ধ হয়ে যাবে।
ও, মঙ্গলবার থেকে বন্ধ থাকবে। আচ্ছা, এখনো খোলা মানে আছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর পমফ্রেটগুলো কত করে দিচ্ছ?
পমফ্রেট ওইটা সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা করে।
ছোটো কোনো আছে তিনশো, সাড়ে তিনশো টাকা করে।
তিনশো, সাড়ে তিনশো। আর কাঁকড়া
কাঁকড়া ওটা দাদা সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা করে কাঁকড়া, তাই তো?
ছোটোটা আছে দুশো।
ছোটোটা দুশো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।